ওই মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিনের শুভাগমন যেই জায়গায়, ওই জায়গায় আমার আল্লাহ একটা নেকে এক লক্ষ নেক দিবেন মক্কায়।
ওই মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিনের শুভাগমন যেই জায়গায়, ওই জায়গায় আমার আল্লাহ একটা নেকে এক লক্ষ নেক দিবেন মক্কায়, কিন্তু রিয়াজুল জান্নাত মক্কায় ফিট করেন নাই।
কিন্তু রিয়াজুল জান্নাতরা মক্কায় ফিট করেন নাই। মক্কার দরজার সামনে দোয়া কবুল হবে, কিন্তু দরজার সামনে রিয়াজুল জান্নাত আল্লাহ বানায় নাই।
মক্কার দরজার সামনে দোয়া কবুল হবে, কিন্তু দরজার সামনে রিয়াজুল জান্নাত আল্লাহ বানায় নাই।
কাবার হাতিমের মধ্যে দোয়া কবুল হবে, এটা আমার আল্লাহর ওয়াদা।
কাবার হাতিমের মধ্যে দোয়া কবুল হবে, এটা আমার আল্লাহর ওয়াদা।
যেখানে কাবার ছাদে বৃষ্টি নামলে যেই জায়গা দিয়া পানি পড়ে, এই জায়গাকে বলা হয় মিজাবে রহমত।
যেখানে কাবার ছাদে বৃষ্টি নামলে যেই জায়গা দিয়া পানি পড়ে, এই জায়গাকে বলা হয় মিজাবে রহমত।
এই মিজাবে রহমতে দোয়া কবুল হয়, কিন্তু দোয়া কবুলের জায়গায় যেখানে মা হাজেরা শোয়া, যেখানে ইসমাইল আলাইহিস সালাম শোয়া, কোনো কোনো কিতাবে পাওয়া যায়, ওই কাবার হাতিমে দোয়া কবুল হবে, কিন্তু আমার আল্লাহ ওই কাবার হাতিমে রিয়াজুল জান্নাত বানান নাই।
এই মিজাবে রহমতে দোয়া কবুল হয়, কিন্তু দোয়া কবুলের জায়গায় যেখানে মা হাজেরা শোয়া, যেখানে ইসমাইল আলাইহিস সালাম শোয়া, কোনো কিতাবে পাওয়া যায়, ওই কাবার হাতিমে দোয়া কবুল হবে, কিন্তু আমার আল্লাহ ওই কাবার হাতিমে রিয়াজুল জান্নাত বানান নাই।
আমার আল্লাহ রব্বুল আলামিন রুকনি ইয়ামনিতে সত্তর হাজার ফেরেশতা চব্বিশ ঘন্টা ইবাদত করে।
আমার আল্লাহ রব্বুল আলামিন রুকনি আমনিতে সত্তর হাজার ফেরেশতা চব্বিশ ঘন্টা ইবাদত করে।
রুকনি হাজরা আসওয়াদের আগের যে কোনাটা, এই কোনার মধ্যে সত্তর হাজার ফেরেশতা অলওয়েজ ইবাদত বন্দেগী করে।
রুকনি হাজরে আসওয়াদের আগের যে কোনাটা, এই কোনার মধ্যে সত্তর হাজার ফেরেশতা অলওয়েজ ইবাদত বন্দেগী করে।
এই জায়গায় দোয়া কবুল হয়, কিন্তু রিয়াজুল জান্নাতরা এই জায়গায় আমার আল্লাহ বানায় নাই।
এই জায়গায় দোয়া কবুল হয়, কিন্তু রিয়াজুল জান্নাতরা এই জায়গায় আমার আল্লাহ বানায় নাই।
খানায় কাবার চত্বরটাকে মাতাব বলা হয়, এই মাতাবটায় দোয়া কবুল হয়।
খানায় কাবার চত্বরটাকে মাতাব বলা হয়, এই মাতাবটায় দোয়া কবুল হয়।
এই মাতাবের মধ্যে আমার আল্লাহ রিয়াজুল জান্নাত বানায় নাই।
এই মাতাবের মধ্যে আমার আল্লাহ রিয়াজুল জান্নাত বানায় নাই।
সাফা মারওয়ায় দোয়া কবুল হবে, সাফা পাহাড়ের কিনারেও দোয়া কবুল হবে, মারওয়া পাহাড়ের কিনারেও দোয়া কবুল হবে, কিন্তু সাফায় রিয়াজুল জান্নাত বানায় নাই, মারওয়া পাহাড়েও আমার আল্লাহ রিয়াজুল জান্নাত বানায় নাই।
সাফা মারওয়ায় দোয়া কবুল হবে, সাফা পাহাড়ের কিনারে দোয়া কবুল হবে, মারওয়া পাহাড়ের কিনারেও দোয়া কবুল হবে, কিন্তু সাফায় রিয়াজুল জান্নাত বানায় নাই, মারওয়া পাহাড়েও আমার আল্লাহ রিয়াজুল জান্নাত বানায় নাই।
জমজম পানির কিনারে, কুয়ার কিনারে দোয়া কবুল হবে, এটা আমার আল্লাহ নূরের নবীকে জানিয়েছেন, কিন্তু জমজমের কিনারে আমার আল্লাহ রিয়াজুল জান্নাত ফিট করেন নাই।
জমজম পানির কিনারে, কুয়ার কিনারে দোয়া কবুল হবে, এটা আমার আল্লাহ নূরের নবীকে জানিয়েছেন, কিন্তু জমজমের কিনারে আমার আল্লাহ রিয়াজুল জান্নাত ফিট করেন নাই।
আমার নূরের নবীকে জানাইলেন, বন্ধু, কাবার দরজায় দোয়া কবুল হবে, রকলিয়া মধ্যে দোয়া কবুল হবে, হাতিমে দোয়া কবুল হবে, জমজমে দোয়া কবুল হবে, সাফা মারওয়ায় দোয়া কবুল হবে, আরাফাতে দোয়া কবুল হবে, মিনায় দোয়া কবুল হবে, মুজদালিফায় দোয়া কবুল হবে, কিন্তু আমি আল্লাহ রিয়াজুল জান্নাত আরাফাতে বানাইব না, মিনায় বানাইব না, জান্নাতে আমি আল্লাহ মিনায় রিয়াজুল জান্নাত বানাবো না, আমি আল্লাহ সাফা মারওয়ায় রিয়াজুল জান্নাত বানাবো না।
আমার নূরের নবীকে জানাইলেন, বন্ধু, কাবার দরজায় দোয়া কবুল হবে, রকিয়ার মধ্যে দোয়া কবুল হবে, হাতিমে দোয়া কবুল হবে, জমজমে দোয়া কবুল হবে, সাফা মারওয়ায় দোয়া কবুল হবে, আরাফাতে দোয়া কবুল হবে, মিনায় দোয়া কবুল হবে, মুজদালিফায় দোয়া কবুল হবে, কিন্তু আমি আল্লাহ রিয়াজুল জান্নাত আরাফাতে বানাইব না, মিনায় বানাইব না, জান্নাতে আমি আল্লাহ মিনায় রিয়াজুল জান্নাত বানাবো না, আমি আল্লাহ সাফা মারওয়ায় রিয়াজুল জান্নাত বানাবো না।
আমার নূরের নবীকে কোন জায়গায় বানাইবেন?
আমার নূরের নবীকে কোন জায়গায় বানাইবেন?
মা বাইনা বাইতি, আপনি বলে দেন উম্মতের, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ।
মা বাইনা বাইতি, আপনি বলে দেন উম্মতের, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ।
আমি আল্লাহ ওয়াদা দিলাম, প্রমিস করলাম, আপনি যেখানে আমার রিয়াজুল জান্নাত বানাবো সেখানে।
আমি আল্লাহ ওয়াদা দিলাম, প্রমিস করলাম, আপনি যেখানে আমার রিয়াজুল জান্নাত বানাবো সেখানে।
সুবহানাল্লাহ। এই জন্য মক্কায় নেক বেশি, কিন্তু জান্নাত মদিনা।
এই জন্য মক্কায় নেক বেশি, কিন্তু জান্নাত মদিনা।
এই জন্য আমার আল্লাহ পঁচিশ পাড়ায়, কয় পাড়ায় গো?
এই জন্য আমার আল্লাহ পঁচিশ পাড়ায়, কয় পাড়ায় গো?
রাওদাতিল জান্নাত। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না?
রাওদাতুল জান্নাত।
রওজাতুল জান্নাত।
কোরআনুল কারীমের পঁচিশ পারা সম্ভবত চার পৃষ্ঠা, সম্ভবত চার পৃষ্ঠা, ফি রাওদাতিল জান্নাত।
কোরআনুল কারীমের পঁচিশ পারা সম্ভবত চার পৃষ্ঠা, সম্ভবত চার ফি রাওজাতিল জান্নাত।
এই রিয়াজুল জান্নাতের কথা কোরআনুল কারীমে।
রিয়াজুল জান্নাতের কথা কোরআনুল কারীম।
মারহাবা কইবেন না?
মারহাবা কইবেন না?
হাদিস শরীফে তো আছেই।
হাদিস শরীফে তো আছেই।
আমার আল্লাহ রাব্বুল, এই জন্য গজলে আমি লেখছিলাম, গজলে আমি লেখছিলাম এটা আঠারো সালে মনে হয় মদিনাতুল মুনাওয়ারার সামনে লিখছিলাম আমি, লিখছিলাম হলো দোয়ায় নবী বলে আল্লাহ আরজি শোনো না, খানায় কাবায় যত বরকত দিছ রাব্বানা, মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা।
আমার আল্লাহ রাব্বুল, এই জন্য গজলে আমি লিখছিলাম, গজলে আমি লিখছিলাম, এটা আঠারো সালে মনে হয় মদিনাতুল মুনাওয়ারার সামনে লিখছিলাম আমি, লিখছিলাম হলো দোয়ায় নবী বলে আল্লাহ আরজি শোনো না, খানায় কাবায় যত বরকত দিছ রাব্বানা, মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো সোনা, বলো মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো সোনা, লাগবেই তো সেটাই শাহে মদিনা।
বলো মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা। মারহাবা কয় না? অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো না অনেক বেশি সোনার মদিনা লাগবেই তো।
অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো না অনেক বেশি সোনার মদিনা লাগবেই তো।
অনেক সময় গজল এই তিটানার আগে বলি, অনেক সময় ভাই বেলায়েত ভাই বাইতে আছেন মধ্যেশ্বর,
অনেক সময় গজল এই তিটানের আগে বলি, অনেক সময় ভাই বেলায়েত ভাই বাইতে আছেন মধ্যেশ্বর,
উনি কইল না আমি তো ভৈরবে বাস স্ট্যান্ড।
উনি কইল না আমি তো ভৈরবে বাস স্ট্যান্ড।
আমি কইলাম যে আহা হা, আপনার বাসায় এসে নাস্তা খাওয়ার ইচ্ছা ছিল।
আমি আপনার বাসায় এসে নাস্তা খাওয়ার ইচ্ছা ছিল।
উনি কইল আমার বাচ্চারা আছে, আমার বাচ্চারা বড় বড়, এগুলো ইন্টারে পড়ে, মেট্রিকে পড়ে, কোনো সমস্যা নাই, আপনি চলে যান।
উনি বাচ্চারা আছে, আমার বাচ্চারা বড় বড়, এগুলো ইন্টারে পড়ে, মেট্রিকে পড়ে, কোনো সমস্যা নাই, আপনি চলে যান।
আমি কি বলবো?
আমি কি বলবো?
আমি বলবো ভাই আপনি নাই ভাল লাগে না।
আমি বলবো ভাই আপনি নাই ভাল লাগে, কথা কয় না আপনি যদি থাকতেন তাহলে আইতাম।
কথা কয় না কয়? আপনি যদি থাকতেন তাহলে আইতাম। কথা কয় না কয়?
কথা কয় না।
তা মদিনা ভালো লাগে কেন আমি লিখছি, মদিনায় ভালো লাগার কারণ হলো, একটু আগে আমার ভাই আবার এই নতুন গজলটা আগস্টের চোদ্দ তারিখে যেটা লিখেছি আমি মদিনাতুল মুনাওয়ারায় বসে, ভালো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা না, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা ভালো লাগে কেন আমি লিখছি, মদিনা ভালো লাগার কারণ হলো আমার ভাই আবার এই নতুন গজলটা আগস্টের চোদ্দ তারিখে যেটা লিখেছি আমি মদিনাতুল মুনাওয়ারায় বসে, ভালো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা বলো না, ভালোবাসার জায়গা না, ভালো লাগার জায়গা মদিনা।
কেন আমি লিখলাম অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, কেন লাগবেই তো, কেন ওই জায়গায় আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রয়েছে,
কেন আমি লিখলাম অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, কেন লাগবেই তো, কেন শুয়ে।
এই জন্য মদিনা এত ভালো লাগে।
এই জন্য মদিনা এত ভালো লাগে।
সেই সাতাশ আঠাশ বছর আগে লেখছিলাম, মক্কা ও মদিনায় কত হাজি যায়, সবাই বলল ভালো লাগছে মদিনায়।
সেই সাতাশ সাতাশ বছর আগে লেখছিলাম, মক্কা ও মদিনায় কত হাজি যায়, সবাই বলল ভালো লাগছে মদিনায়।
ওহাবি রোজি গায়েন, যেটা ওহাবি সেইটা রোজি গায়েন, ভাই তোর কোন জায়গায় ভালো লাগছে?
ওহাবি রোজিগান, যেটা ওহাবি এইটা রোজিগান, ভাই তোর কোন জায়গায় ভালো লাগছে?
যেখানে একটা কসম দিয়ে জিগাবেন, এই বেটা তুই মিলাদ শরীফ পড়স না ঠিক আছে, মিলাদুন নবী করস না, জুলুস করস না, বেদাত কস, তোরে কসম দিয়া জিগাই ক, মক্কায় তোর বেশি ভালো লাগছে নাকি মদিনায় তোর বেশি ভালো লাগছে?
যেখানে কসম দিয়ে জিগাবেন, এই বেটা মিলাদ শরীফ পড়স না ঠিক আছে, মিলাদুন নবী করস না, জুলুস করস না, বেদাত কর, কসম দিয়া জিগাই ক, মক্কায় তোর বেশি ভালো লাগছে নাকি মদিনায় তোর বেশি ভালো লাগছে?
যদি সে সত্য কথা বলে তাহলে বলতে হবে মদিনায় বেশি ভালো লাগছে।
যদি সে সত্য কথা বলে তাহলে বলতে হবে মদিনায় বেশি ভালো লাগছে।
তুই আইসা
তুই আইসা
পাগল আসে কামনা।
অনেকদিন পরে দেখছি আমার তাহেরির ভক্তইরা পাগলা না,
অনেকদিন পরে দেখছি আমার তাহেরির ভক্ত এটা পাগলা,
আল্লাহ ওরে বাঁচায় রাখুক।
আল্লাহ রে বাঁচায় রাখে।
এই ভৈরব আসলে ওরে পাই, আইলে এই স্লোগান দেয়।
এই ভৈরব আসলে ওরে পাই, আইলে এই স্লোগান দেয়।
এই কথা স্পষ্ট না, কিন্তু স্লোগান স্পষ্ট।
কথা স্পষ্ট না, কিন্তু স্লোগান স্পষ্ট।
কথা ঠিক নিও?
কথা ঠিক নিও?
আল্লাহ ওলি আল্লাহর মাকাম দান করুক।
আল্লাহ ওলি আল্লাহর মাকাম দান।
ওদের ব্যাপারেই হাদিস শরীফে আসছে, ওদের ব্যাপারেই হাদিস শরীফে আসছে।
ওদের ব্যাপারে হাদিস শরীফ আসছে, ওদের ব্যাপারেই হাদিস শরীফ আসছে।
নবীজি বললেন, হ্যাঁ মুআয ইবনে জাবাল, এ মুআয ইবনে জাবাল, একটা খবর শুনবা?
নবীজি বললেন, হ্যাঁ মুআয ইবনে জাবাল, এ মুআয ইবনে জাবাল, একটা খবর শুনবা, আলা উখবিরুকা, ইবনে মাজাহ শরীফ, আলা উখবিরুকা, একটা খবর শুনবা?
আলা উখবিরুকা, ইবনে মাজাহ শরীফ, আলা উখবিরুকা, একটা খবর শুনবা? মুআয ইবনে জাবাল কা খবর কি গো?
মুআয ইবনে জাবাল কয় খবর কি গো?
কয় আম মুলুকিল জান্নাহ, জান্নাতের বাদশা কারা হবে জানতে চাও?
কয় আম মুলুকিল জান্নাহ, জান্নাতের বাদশা কারা হবে জানতে চাও?
মুআয ইবনে জাবাল কয়, কয় কি রে,
মুআয ইবনে জাবাল কয় কয় কি রে,
কয় কি রে, জান্নাতের বাদশা কারা হইব?
কয় কি রে, জান্নাতের বাদশা কারা হইব?
আমাকে বাংলাদেশের বাদশা জিল্লুর রহমান, কথা কয় না, বাদশা মানে প্রেসিডেন্ট আর কি, বাংলায় হলো বাদশা, ঠিক না বাজান?
আমাকে বাংলাদেশের বাদশা জিল্লুর রহমান, কথা কয় বাদশা মানে প্রেসিডেন্ট, বাংলায় হলো বাদশা, ঠিক না বাজান?
আর ইংরেজিতে প্রেসিডেন্ট, কোন দেশে কয় রাজা।
আর ইংরেজিতে প্রেসিডেন্ট, কোন দেশে কয় রাজা।
কি রে কি রে, মুআয ইবনে জাবাল যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা নাজিল হয়েছিল।
মুআয ইবনে জাবাল যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা নাজিল হয়েছে।
কয় হাজার?
কয় হাজার?
সত্তর হাজার ফেরেশতা যার জানাজায় হাজির হয়েছিল।
সত্তর হাজার ফেরেশতা যার জানাজায় হাজির হয়েছিল।
ওই মুআয ইবনে জাবালকে নবী বলতেছেন, তুমি কি জান্নাতের প্রেসিডেন্ট কারা হবে এটা জানতে চাও?
ওই মুআয ইবনে জাবালকে নবী বলতেছেন, জান্নাতের প্রেসিডেন্ট কারা হবে জানতে চাও?
মুআয ইবনে জাবাল কয়, কুলতু বালা, হ্যাঁ এটা তো জানতেই চাই, কারণ ভারতের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আব্দুল কালাম, বাংলাদেশের প্রেসিডেন্ট জিল্লুর রহমান, অমুক দেশের প্রেসিডেন্ট বাদশাহ ফাহাদ, আর এক দেশের প্রেসিডেন্ট হ্যাঁ আনোয়ার ইব্রাহিম, এইভাবে বলতে বলতে কিন্তু জান্নাতের বাদশাহ কারা এটাই আর রাসূলুল্লাহ কুলতু বালা জানতে চাই।
মুআয ইবনে জাবাল কুলতু, হ্যাঁ এটা তো জানতেই চাই, কারণ ভারতের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আব্দুল কালাম, বাংলাদেশের প্রেসিডেন্ট জিল্লুর রহমান, অমুক দেশের প্রেসিডেন্ট বাদশাহ ফাহাদ, আর এক দেশের প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিম, এইভাবে বলতে বলতে কিন্তু জান্নাতের বাদশা কারা? এটাই আর রাসূলুল্লাহ কুলতু বালা জানতে চাই।
আপনারা জানতে চাননি জান্নাতের প্রেসিডেন্ট কি সোজা কথা নাকি?
আপনারা জানতে চান জান্নাতের প্রেসিডেন্ট কি সোজা কথা?
বেহেশতের প্রেসিডেন্ট কারা হবে জানতে চাও?
বেহেশতের প্রেসিডেন্ট কারা হবে জানতে চাও?
কথা জানতে চাই।
বা জানতে চাই।
তাইলে শোনো, একদল মানুষ হবে পৃথিবীর জমিনে যাদেরকে মানুষ গণ্যমান্য করবে না, মানুষ দাম দিবে না, মানুষ তাদেরকে কোনো মূল্যায়নই করবে না।
তাইলে শোনো, একদল মানুষ হবে পৃথিবীর জমিনে যাদেরকে মানুষ গণ্যমান্য করবে না, মানুষ দাম দিবে না, মানুষ তাদেরকে কোনো মূল্যায়নই করবে না।
কিন্তু এই মানুষগুলি হায় হায় দু তুমরাইনি, একদল একদল মানুষ রজুলুন দঈফুন মুস্তাদআফুন, এই পাগলগুলি দুর্বল হবে, শক্তি থাকবে না, কোনো রকম জু তুমরাইনি, কোনো রকম দুইটা কাপড় পরা থাকবে, মানুষ তাদেরকে মান্যগণ্য করবে না, কোনো মূল্যায়নই করবে না, তুচ্ছ তাচ্ছিল্য করবে।
কিন্তু এই মানুষগুলি হায় হায় দু একদল একদল মানুষ রজুলুন দাঈফুন মুস্তাদআফুন, এই পাগলগুলি দুর্বল হবে, শক্তি থাকবে না, কোন রকম তুমরাইনি, কোন রকম দুইটা কাপড় পরা থাকবে, মানুষ তাদেরকে মান্যগণ্য করবে না, কোনো মূল্যায়নই করবে না, তুচ্ছ তাচ্ছিল্য করবে।
কিন্তু এই মানুষগুলি লা আবরাহু লা লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু, এরা যদি আল্লাহর দরবারে কোনো ব্যাপারে কিছু চাইয়া বসে, আল্লাহ এটা আমাকে দিতে হবে, আমাদেরকে দেওয়া লাগবে, আমার আল্লাহ সেটা দিয়ে দেয়, কারণ তাদেরকে আমার আল্লাহ ভালোবাসে।
কিন্তু এই মানুষগুলি লা আবরাহু লা লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু, এরা যদি আল্লাহর দরবারে কোনো ব্যাপারে কিছু চাইয়া বসে, আল্লাহ এটা আমাকে দিতে হবে, আমাদেরকে দেওয়া লাগবে, আমার আল্লাহ সেটা দিয়ে দেয়, কারণ তাদেরকে আমার আল্লাহ ভালোবাসে।
ওই মায়ার নবী, নূরের নবী রহমাতুল আলামিনের জন্য, তার উম্মতের জন্য লাইলাতুল কদর, রমজান মুবারকের রহমতের দশ, মাগফিরাতের দশ, দোজখ থেকে মুক্তির দশ।
ওই মায়ার নবী নূরের নবী রহমাতুল আলামিনের জন্য, তার উম্মতের জন্য লাইলাতুল কদর, রমজান মুবারকের রহমতের দশ, মাগফিরাতের দশ, দোজখ থেকে মুক্তির দশ।
এখন এই রোজা যদি জিগাই ভাই কেডা কেডা রাখছিলেন, কেডা কেডা রাহেন নাই, সত্য কথা কইলে অর্ধেকের বেশি পাওয়া যাবে নারায়ণ না।
এখন এই রোজা যদি জিগাই ভাই কেডা কেডা রাখছিলেন, কেডা কেডা রাখেন নাই, সত্য কথা কইলে অর্ধেকের বেশি পাওয়া যাবে নারায়ণ।
এ কথা কন।
এক কথা কন।
কিন্তু হুজুর ওয়াজে হাজির হয়ে গেছি।
কিন্তু হাজির হয়ে গেছি।
কিসে হাজির? আ কথা কয় না।
কিসে হাজির? কথা কয় না।
ওয়াজে হাজির হয়ে গেছি, কিন্তু রোজা রাখতে পারি নাই।
ওয়াজে হাজির হয়ে গেছি, কিন্তু রোজা রাখতে পারি নাই।
কিন্তু মজার ঘটনা ঘটে গেছে, রাখতে পারেনি।
কিন্তু মজার ঘটনা ঘটে গেছে, রাখতে পারেনি।
আবার কিছু রাখন না পাগলা ভাইরাও আছে, আছে না?
আবার কিছু রাখুন ভাইরাও আছে, আছে না?
অনেকেই রাখছি, অনেকেই রাখি নাই।
অনেকেই রাখছি, অনেকেই রাখি নাই।
রাখুন না না রাখুন না, একসাথ বৈশা গেছি একই প্যান্ডেলে, একই জান্নাতের বাগানে।
রাখুন না না রাখুন না, একসাথে বৈশা গেছি একই প্যান্ডেলে, একই জান্নাতের বাগানে।
আমার আল্লাহ রব্বুল আলামিনের দোস্ত বলেছেন, জান্নাতের বাগানে যায় জান্নাতের ফলগুলি আহরণ করার জন্য, ওই জান্নাতের ফল আহরণ করার জন্য আসি, কিন্তু রোজায় রোজা রাখি নাই।
আমার আল্লাহ রব্বুল আলামিনের দোস্ত বলেছেন, জান্নাতের বাগানে যায় জান্নাতের ফল আহরণ করার জন্য, ওই জান্নাতের ফল আহরণ করার জন্য আসি, কিন্তু রোজায় রোজা রাখি নাই।
অথচ নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে দুনিয়ার মানুষ, আমার কাছে জিব্রাইল আসছে।
অথচ নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে দুনিয়ার মানুষ, আমার কাছে জিবরাইল আসছে।
এই হাদিসটা আপনারা অনেকেই শুনেছেন।
এই হাদিসটা আপনারা অনেকেই শুনেছেন।
জিব্রাইল আসছে, জিব্রাইল আইসা বলল, নবী গো, এই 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 ব্যাপারে আপনাকে জানাইলাম।
জিবরাইল আসছে, জিবরাইল আইসা বলল, নবী গো, এই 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 ব্যাপারে আপনাকে জানাইলাম।
নবী বললেন আমিন।
নবী বললেন আমিন।
একটু পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই ব্যাপার জানাইলাম।
একটু পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই ব্যাপার জানাইলাম।
নবীজি বললেন আমিন। আমিন মানে আল্লাহ কবুল করো।
নবীজি বললেন আমিন। আমিন মানে আল্লাহ কবুল করো।
আবার তৃতীয়বার বললেন, এই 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 ব্যাপার আপনাকে জানাইলাম।
আবার তৃতীয়বার বললেন, এই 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 ব্যাপার আপনাকে জানাইলাম।
নবীজি বললেন আমিন।
নবীজি বললেন আমিন।
সাহাবা আজমাইনরা বলল, নবী গো, আমরা তো কিছুই বুঝলাম না গো নবী, আপনার কাছে কদম মোবারক, আপনার জবান মোবারক থেকে জানতে চাই, আপনি তিন তিনবার বললেন আল্লাহ কবুল করো, তিন তিনবার বললেন আল্লাহ তুমি কবুল করো, কি কবুল করবেন আমরা বুঝতে পারি নাই।
সাহাবা আজমাইনরা বলল, নবী গো, আমরা তো কিছুই বুঝলাম না গো নবী, আপনার কাছে কদম মোবারক, আপনার জবান মোবারক থেকে জানতে চাই, আপনি তিন তিনবার বললেন আল্লাহ কবুল করো, তিন তিনবার বললেন আল্লাহ তুমি কবুল করো, কি কবুল করবেন আমরা বুঝতে পারি নাই।
আমার মায়ার নবী নুরির নবী হায়াত নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন কয়, উম্মত রে সাহাবীরা রে, শুনে নাও শুনে নাও, আমার কাছে জিব্রাইল একটু আগে আসছে।
আমার মায়ার নবী নূরের নবী হায়াত নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন কয়, সাহাবীরা রে, শুনে নাও শুনে নাও, আমার কাছে জিবরাইল একটু আগে আসছে।
আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমজানুল মুবারক পাইল, রমজানুল মুবারক পাইল, কিন্তু রমজানুল মুবারকের রোজা রাইখা ইবাদত বন্দিগি কইরা সেহরি ইফতার কইরা আল্লাহর কাছ থেকে গুনাহ ক্ষমা করাইতে পারল না, জান্নাত কামাই করতে পারল না, তাদের নাকিসা তাদের চেহারা ধূলিভূষিত হোক, এক কথায় তারা ধ্বংস হয়ে যায়।
আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমজানুল মুবারক পাইল, রমজানুল মুবারক পাইল, কিন্তু রমজানুল মুবারকের রোজা রাইখা ইবাদত বন্দেগী কইরা সেহরি ইফতার কইরা আল্লাহর কাছ থেকে গুনাহ ক্ষমা করাইতে পারলো না, জান্নাত কামাই করতে পারলো না, তাদের নাকিসা তাদের চেহারা ধূলিভূষিত হোক, এক কথায় তারা ধ্বংস হয়ে যায়।
আমি নবী বললাম, আল্লাহ তুমি কবুল করো।
আমি নবী বললাম, আল্লাহ তুমি কবুল করো।
এইটা প্রথম আমিন বললাম।
এইটা প্রথম আমি বললাম।
রমজান পাইল, কিন্তু রমজানের রোজা রাইখা গুমা গুনাহ ক্ষমা নিতে পারল না।
রমজান পাইল, কিন্তু রমজানের রোজা রাইখা তোমার গুনাহ ক্ষমা নিতে পারলো না।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই মানুষগুলি শেষ মানে ধ্বংস হয়ে যায়, এই মানুষগুলি তাদের নাক মুখ ধুলায় দূষরিত হয়ে যায়।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই মানুষগুলি শেষ মানে ধ্বংস হয়ে যায়, এই মানুষগুলি তাদের নাক মুখ ধুলায় দূষিত হয়ে যায়।
এইটা আমার আল্লাহ জানাইছেন।
এইটা আমার আল্লাহ জানাইছেন।
আমি নবী বললাম, আল্লাহ তুমি কবুল করো।
আমি নবী বললাম, আল্লাহ তুমি কবুল করো।
সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার কোনটা?
সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার কোনটা?
কয় দ্বিতীয়বার আমিন বললেন কেন?
কয় দ্বিতীয়বার আমিন বললেন কেন?
আমার মায়ার নবী নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন কয়।
নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন কয়।
দ্বিতীয়বার আমিন বলার কারণ হলো, আরেকটা কথা বলল, যাদের বাবা আছে, যাদের মা আছে।
দ্বিতীয়বার আমিন বলার কারণ হলো, আর একটা কথা বলল, যাদের বাবা আছে, যাদের মা আছে, আজকেও এক যুবক আমার কাছে বাবা মার ব্যাপারে মাসলা জানতে আসছে আজকে দুপুরবেলা, হুজুর আমি কি করতে পারি?
আজকেও এক যুবক আমার কাছে বাবা মার ব্যাপারে মাসলা জানতে আসছে আজকে দুপুরবেলা। হুজুর আমি কি করতে পারি? বাবা মা কিন্তু ব্যতিক্রমও আছে, আছে না?
বাবা মা কিন্তু ব্যতিক্রম আছে, আছে না?
আছে না?
আছে না?
বিশেষ করে ঝগড়া কখন সৃষ্টি হয় জানেন?
বিশেষ করে ঝগড়া কখন সৃষ্টি হয় জানেন?
ঝগড়াটা তখন সৃষ্টি হয়, খালি বোর পুতের বোর দোষ দিলে হবে না, বাপ মারও দোষ আছে।
ঝগড়াটা তখন সৃষ্টি হয়, খালি বোর পুতের বোর দোষ দিলে হবে না, বাপ মারও দোষ আছে।
খালি একতরফা ওয়াজ করলে হবে না, খালি কি পোলাফানেরই হক আছে বাপ মার প্রতি?
খালি একতরফা ওয়াজ করলে হবে না, খালি কি পোলাপানেরই হক আছে বাপ মার প্রতি?
বাপ মার কি হক নাই? ছেলের বউ বিবাহ করাইছেন, আপনার কি উচিত হবে?
ছেলের বউ বিবাহ করাইছেন, আপনার কি উচিত হবে?
আপনি মা, মায়েরা মায়েরা শুনতেছেন ওয়াজ?
আপনি মা, মায়েরা মায়েরা শুনতেছেন ওয়াজ?
মায়েরা শোনেন, আপনার ঘরে একটা মেয়ে আছে, আপনার নিজের পেটের মেয়ে, আর একটা মেয়ে আসছে আর এক ঘর থেকে আপনার ছেলের বউ হয়ে, মুরগি পাক করছেন, ডিমও ভাজছেন, কথা কন, আপনার উচিত হবে কি, যদি আপনি বুঝের মানুষ হন, ছেলের বউটাকে মুরগি দিবেন, আপনার মেয়েটাকে ডিম দিবেন।
মায়েরা শোনেন, আপনার ঘরে একটা মেয়ে আছে, আপনার নিজের পেটের মেয়ে, একটা মেয়ে আসছে আর এক ঘর থেকে আপনার ছেলের বউ হয়ে, মুরগি পাক করছেন, ডিমও ভাজছেন, কথা কয়। তার উচিত হবে কি, যদি আপনি বুঝের মানুষ হন, ছেলের বউটাকে মুরগি দিবেন, আপনার মেয়েটাকে ডিম দিবেন।
কথা বলেন না কেন?